প্রায় দেড় দশক যাবৎ নিখোঁজ বাবা, সেই কারণে বাবার কুশপুত্তলিকা প্রতীকী বানিয়ে শ্মশানে দাহ কার্য করলেন ছেলে। অদ্ভুতুড়ে এই ঘটনা islampur গ্রাম পঞ্চায়েতের নতুন পাড়া এলাকায়। মঙ্গলবার দুপুরে islampur সংলগ্ন ফাটিপুকুর শ্মশান ঘাটে নিখোঁজ বাবার দাহ কার্য সম্পন্ন করা হয়। islampur গ্রাম পঞ্চায়েতের নতুন পাড়া এলাকার বাসিন্দা সঞ্জয় সিং। প্রায় পনেরো ষোলো বছর আগে সঞ্জয় সিং এর বাবা রাম অযোধ্যা সিং পরিচিত এক ব্যক্তির সঙ্গে দেখা করতে গিয়ে আর বাড়ি ফেরেননি। থানায় নিখোঁজ ডায়েরি এবং খোঁজাখুঁজি করেও আর কোনো হদিশ মেলেনি তার। প্রায় পনেরো ষোলো বছর পর অবশেষে তাকে মৃত হিসেবে ধরে নেয় পরিবারের সদস্যরা। হিন্দু রীতি অনুযায়ী প্রকৃত দেহ না পেয়ে কুশপুত্তলিকা দাহের প্রথা আছে। সেই মতো সমাজের কয়েকজনকে সাক্ষী রেখে তার ছেলে সঞ্জয় সিং কুশপুত্তলিকা নিয়ে সৎকার্য সম্পন্ন করতে আসেন শ্মশানঘাটে। নিয়ম অনুযায়ী শবদেহের রীতি সম্পন্ন করার পর শ্মশান কমিটির কাছে দাহ কার্যের সার্টিফিকেট চাইলে শুরু হয় বিতর্ক। প্রধানত আসল দেহের অন্ত্যেষ্টিক্রিয়া হয়নি, নিখোঁজ ব্যক্তির কুশপুত্তলিকা দাহ করে এই শংসাপত্র দেওয়া যায় কিনা তা নিয়ে ধন্দে শ্মশান কমিটি।
লাশ তো সবাই নিয়ে আসে, তো সব দিনের মতো কালকেও একটা নকল লাশ নিয়ে আসছে আমাদের নতুন কলেজ মোড় থেকে, খ্রিস্টান পাড়ায় বাড়ি, কাঠের পুতুল বানায় লাশটা নিয়ে আসছে। তা আমরা তো জানি না, আমি তো জানি না। তো আমাদের যে সদস্যগুলো, ফাটিপুকুর শ্মশানের সদস্যগুলো সবাই ছিল, তো তারা দেখে বলল যে এটা তো নকল লাশ। তো নকল লাশ ওরা জ্বালাইছে, জ্বালায়ে যাই হোক ওদের যেই কর্ম করার সেই কর্ম করে গেছে। আমাকে বলছে কাগজ দেওয়ার জন্য, আমি বলছি তো না, চব্বিশ ঘন্টা না গেলে বিস্তারিত না জানে আমি কিন্তু কাগজ দিব না।
এই কাগজটা কোন কাগজ?
এই কাগজটা হলো শ্মশানে যে কোনো লাশ আসলে সেই লাশের দাহ প্রমাণের কাগজটা আমরা দিই।
এই
বলছি একটা বিষয় যে অন্যান্য লাশের মধ্যে কি এই লাশেরও ক্রিয়াকর্ম করা হয়েছিল? সবকিছু নিয়ম?
মোটামুটি নিয়ম তো সবই করছে, আমি দেখলাম। আমি যখন দুইটার সময় এই জায়গায় বাড়ি আসলাম, আমাকে ফোন করার পর আমি বাড়ি থেকে ডাইরেক্ট চলে আসলাম শ্মশানে। শ্মশানে এসে দেখি যে ওই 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 নিয়মের মতোই ওরা ওই কাজ করছে, একদম এই শ্মশানে যে গলায় ধরা টরা সব কিছু পড়ায় নিয়ে গেছে এই জায়গা থেকেই। তা আমাকে কাগজটার কথা বললো, আমি বলছি চব্বিশ ঘন্টা না গেলে যাচাই না করলে আমি কাগজ দিতে পারবো না।
কি?
এই কি নাম যারা আসছিল, কি বলছিল এখানে আসে?
আচ্ছা, এই জায়গায় যেই যে যেই বাবার লাশ তার নাম নানকি, তার যে টাইটেল কি আমি জানি না, বিহারি লোক, কিন্তু তার পার্শ্ববর্তী এলাকা নতুন কলেজ মোড়ে খ্রিস্টান পাড়ায় যে বাড়ি, তার পার্শ্ববর্তী এলাকার কিছু কিছু লোক আসে, যেরকম হলো খগেশ্বর দাস, পোয়াতু কি জানি টাইটেল জানি না, তারপর ওই যে মেগা মোটরস আছে তার বাবা, নাম করা লোকেরাই সব এসছে এই জায়গায়।
হুম। নাম করা লোকেরাও এসছে।
এই জায়গায় এসে লাশ জ্বালাইছে, লাশ জ্বালায় ওরা ওদের মতো কাগজটা চাইছে, আমি দেই নাই। আমি
আচ্ছা, আপনি কি করে জানলেন যে এটা হচ্ছে ফেক লাশ, মানে নকল লাশ?
যারা লাশ নিয়ে আসছে তাদের মধ্যেই একজন আমার বাড়ির পাশে যে খগেশ্বর দাস, সে আমাকে ফোন করে বলল, ননি এরকম এরকম ব্যাপার, তুই একটু শ্মশানে আয়।
আপনি জিজ্ঞেস করেছিলেন কেন নকল লাশ নিয়ে আসলো?
আমি ওকে এই জায়গায় জিজ্ঞাসা করছি যে কেন, বলছে যে সরকারি একটা আইন কানুন থাকে, বারো বছর যদি পার হয়ে যায় তাহলে নিখোঁজ লোক নিখোঁজ লোক যদি বারো বছর পার হয়ে যায় তারপরে এই কাজটা ওরা করতে পারে।
কি বললো? হুম। এটা নিয়ম আছে তাই বলেছে?
ওইটা ওইটা ওদের বলছে নিয়ম আছে, আমি তো জানি না, আমি তো ওইসব ব্যাপারে জানি না। আমরা যাচাই না করে ওদেরকে কোনো কাগজ ডকুমেন্টস দিব না।
মানে এই যে কাগজটা যেটা চাইছিল, সেই কাগজটা মানে এখানে প্রমাণ যে তারা দেহ পুড়েছে, কিন্তু তারা যে ফেক, মানে যেটা আপনি বলেন নকল লাশ, যেটা কুশপুতুল বানিয়ে নিয়ে আসলো, সেটার ডকুমেন্ট কিভাবে দিতেন আপনি?
হুম হ্যাঁ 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 সেটা ডকুমেন্টস তো এই জায়গায় আমাদের দশজন কমিটির সদস্য আছে, প্লাস আমি সেক্রেটারি, আমিও আছি। যারা যারা দেখছে বা এবং ওদের মধ্যেও যারা যারা আসছে লাশটাকে নিয়ে আসছে, ওরাও এটা মানে নকল বলেই আমাকে জানাইছে।
আচ্ছা, একটা বিষয় যে আপনি বুঝতে পেরেছেন, একটা বিষয় যে তাদের মধ্যে কি কোনো জমি জমা নেওয়ার ব্যাপার ছিল ওই জন্য বাবার?
না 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 না, ও জমি জমা ওদের ওইটা হলো পারিবারিক ব্যাপার, সেই ব্যাপারটা আমি বল না না সেই ব্যাপারটা আমি বলতে পারবো না।
না, এরকম শুনেছেন কিছু? হুম।
কিন্তু আমার কাছে কাগজ চাইছে, আমি কাগজটা দেই নাই। জানি আমি যদি কাগজটা দিতাম তাহলে এটা সরকারিভাবে গলত ছিল, আমি এর জন্য কাগজটা দেই নাই।
তো ওই কাগজটা নিয়ে ওর আহ, কি করতো ওরা?
ওই কাগজটা নিয়ে ওর জমি জমা বাড়ি ঘরে কিছু সম্পর্ক ওদের ভাইদের কাছে দেখাইতো, কিন্তু সেই জিনিসটা আমি করি নাই।
বিষয়টি যাচাই না করে শংসাপত্র দিতে নারাজ শ্মশান কমিটি। নিখোঁজ ব্যক্তির ছেলের দাবি, তারা শুধু ধর্মীয় নিয়ম মেনেই বাবার আত্মার শান্তির জন্য এই কাজ করেছেন। ভবিষ্যতের জন্য নথিপত্রের প্রয়োজনে সকলের কাছে মতামত নিয়ে এই পদক্ষেপ নেয়।
বাবার মানে ইয়ে জ্বালানোর জন্য গেছিলাম।
আপনার বাবাকে?
হ্যাঁ,
আচ্ছা, কিভাবে গেলেন, কি হয়েছিল?
আপনার বাবার কি হয়েছিল?
বাবা উনি আমার হারাই গেছে আজকে পনেরো ষোলো বছর আগে।
আচ্ছা। হুম।
হারানোর পরে আমি থানায় ডায়েরি দিয়েছিলাম, কোনো খোঁজ খবর পাই নাই।
হুম। হুম।
না পাওয়ার কারণে আজকে অনেক দিন হয়ে গেল।
হুম।
ওই জন্য আমি ওনার মানে একটা পুতলা বানায় ওনাকে গিয়েছিলাম কাজ করতে। ওই হ্যাঁ হ্যাঁ, সত্য সত্যি।
জ্বালাতে গেছিলেন, সৎ- সৎকার করতে গেছিলেন। কত বছর হলো আপনার বাবা?
ওই পনেরো ষোলো বছর হয়ে গেল।
কি নাম আপনার বাবার?
রাম অযোধ্যা সিং।
রাম
রাম অযোধ্যা।
অর- অর্জুন,
রাম অযোধ্যা সিং।
আচ্ছা, সিং।
হুম
আচ্ছা, তো আহ, ওখানে ওখানে শ্মশানে গিয়েছিলেন, তারপর আহ, শ্মশান কর্মীদের সাথে কথা বলছিলেন, কি বলছিলেন?
হুম।
বলছিলাম কি, সবাই গেছিলো, এখানকার পাড়া পড়শি গেছিলো, পাড়া গেছিলো, জ্বালানো পোড়ানো হলো।
হুম। হুম। হুম।
তারপরে যে কমিটির যে ইয়ে আছে, কি নাম,
সেক্রেটারি।
সেক্রেটারি যে আছে, হ্যাঁ, ও আসছে।
হুম।
আসার পরে বললো ঠিক আছে, ওখানে যেটা দিতে হয় ওটা দেওয়ার কথা বললো।
হুম।
আমি ঠিক আছে দেওয়া যাবে। এই হলো
কত বললো?
একুশশো টাকা।
আচ্ছা, তো ওখানে মানে আপনার বাবার মানে কি কুশপুতুল নিয়ে গেছিলেন নাকি বানায়?
হ্যাঁ হ্যাঁ, পুতলা বানিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ, পুতলা বানা নিয়ে গেছিলেন। তো ওখানে এসে যে জ্বালালেন, ওখানে কি স- কোনো শ্মশানের এই থেকে কি কোনো সার্টিফিকেট চেয়েছিলেন?
হ্যাঁ, চাইছিলাম।
কি সার্টিফিকেট চেয়েছিলেন?
হ্যাঁ, মৃত্যু সার্টিফিকেট।
মৃত্যু সার্টিফিকেট ওনার চেয়েছিলেন?
কি করতেন ওটা দিয়ে?
ওটা দিয়ে কি করতেন?
হ্যাঁ, ওইটাই দরকার পড়বে, আমার যদি দরকার পড়ে তো ভাই কিছু, তো ওই জন্য রাখা দরকার।
ওই মৃত্যু সার্টিফিকেট বানায় না।
আচ্ছা।